তিনশো চুরাশিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে? এখন আমরা প্রথমে তিনশো চুরাশির উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে যেহেতু শেষে জোড় সংখ্যা আছে তার মানে দুই দ্বারা ভাগ যাবে। দুই দ্বারা ভাগ করলে দুই এককে দুই, নয় দুগুণে আঠারো, দুই। আবার শেষে জোড় সংখ্যা আছে তার মানে দুই দ্বারা ভাগ যাবে। তাহলে নয় দুগুণে আঠারো, দুই এককে আঠারো আর এক, ছয় দুগুণে বারো। সংখ্যাটিকে আবার আমরা দুই দ্বারা ভাগ করব। তাহলে ছিয়ানব্বইকে দুই দ্বারা ভাগ করলে আটচল্লিশ, আটচল্লিশকে আবার দুই দ্বারা ভাগ যায়, সেক্ষেত্রে অ্যান্সার হবে চব্বিশ। চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে হবে বারো, বারোকে আবার দুই দ্বারা ভাগ করলে ছয়, ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন। এখন আর ভাগ করা যাবে না, সুতরাং তিনশো চুরাশি এর উৎপাদক হবে দুই গুণন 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 তিন। সেক্ষেত্রে যদি আমরা জোড়া মিলাই দুই গুণন দুই, দুই গুণন দুই, দুই গুণন দুই গুণন দুই গুণন তিন, এক্ষেত্রে আমরা উৎপাদকে বিশ্লেষণ করলে দেখতে পাই এখানে দুই এবং তিন এই দুইটা উৎপাদক কি আছে, জোড়াবিহীন আছে। তাহলে আমরা লিখব এখানে উৎপাদক দুই গুণন তিন জোড়াবিহীন, সুতরাং দুই গুণন তিন বা ছয় দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে সংখ্যা হবে। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা হবে ছয়। নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা ছয়, অ্যান্সার হবে ছয়।